চিকিৎসায় গাফিলতি ও রোগীর আত্মীয়দের মারধরের অভিযোগ রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে মেডিকেল কলেজ চত্বরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে 1.5 বছরের এক শিশুকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। পরিবারের অভিযোগ, অসুস্থ শিশুটিকে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসকের দেখে মহিলা শল্য বিভাগে ভর্তি করতে বলেন। মহিলা শল্য বিভাগে শিশুটিকে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত জুনিয়র ডাক্তাররা কার্যত চিকিৎসায় অবহেলা করে বলে অভিযোগ। রোগীর আত্মীয়রা জুনিয়র ডাক্তারদের চিকিৎসায় গাফিলতির কথা বলায় তাদের উপর চড়াও হয় জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের দল রোগীর আত্মীয়দের পাশাপাশি জেলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সাহাকেও মারধর এবং হেনস্থা করে বলে অভিযোগ। ঘটনায় কার্যত ধুন্ধুমার লেগে যায় মেডিকেল কলেজ চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো বেগ পেতে হয় তাদেরকে। ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন Chaitali Ghosh Saha. Raiganj government medical college এবং হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার বিপ্লব হালদারের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি জানিয়েছেন যে এ বিষয়ে তিনি কিছু বলতে পারবেন না, যা বলার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাই বলবে।
আমার ভাগনাকে নিয়ে আসছি হসপিটালে, ওর প্রচন্ড পেটের ব্যথা। নিয়ে আসার পর এমার্জেন্সিতে দেখালাম, স্যার লিখে দিল 6তলায় ভর্তি করতে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। আমরা নিয়ে গেলাম বাচ্চাকে ভর্তি করার জন্য। নিয়ে গিয়ে টিকিট যখন স্যারের হাতে দিলাম, স্যার দেখি সামনে মোবাইল চালিয়ে রাখছে, মোবাইল চালিয়ে রাখে, কাগজটা হাতে রেখে দিল। আমরা বললাম, বললো বাচ্চার ওজন কত? আমরা বললাম 17 কিলো 100। শুনতে পাননি। আবার বললো কত কিলো? বললাম 17 কিলো 100। আবার জিজ্ঞেস করছে, তখন বৌদি গিয়ে সামনে দেখলো কি করছে, দেখে ও খেলা দেখছে, খেলা দেখছে, ট্রিটমেন্ট করছে না। তখন বললো আপনি মোবাইলটা বন্ধ করে ট্রিটমেন্টটা দিন বাচ্চাটা। তখন উনি চড়ালো, এই আপনি কে, আপনি কে, এরকম করে চিৎকার করে উঠলো আমাদের জেলা প্রেসিডেন্টের উপরে। তারপরে বলার পর আমরা বললাম তাহলে আমরা নিচে গিয়ে বাচ্চাদের ওয়ার্ডে ভর্তি করার ব্যবস্থা করি। এখানে যখন বাচ্চাটা ফ্যান নেই, কিছু নেই, বেড নেই, তখন বাচ্চাটাকে নিয়ে আমরা বললাম তাহলে স্যারের কাছে আসছি আমরা, সঞ্জয় শেঠ স্যারের কাছে। আসার পর ওপরে গিয়ে দেখি ওরা ইউনিয়ন ডেকে প্রচুর লোকজন ডেকে নিচ্ছে, আর আমরা 4-5 জন যাওয়ার পরে ওরা আমাদের উপরে চড়া হয়েছে, হয়ে নিয়ে আমাদের উপরে প্রচন্ড চিৎকার করছে।
ডাক্তারবাবু আমাকে গরম দেখায়, আমাকে বলে আপনি কে, আপনি কে, হ্যাঁ আপনি আমার সঙ্গে বাজে ব্যবহার করে। আমরা তখন বললাম, আপনি আগে পরিষেবা দিন। উনি পরিষেবা না দিয়ে ওনার ইউনিয়নের ছেলেপেলেকে ডাকছে, ডেকে নিয়ে এসে আমাদের ওপরে চড়াও হয়েছে। আমরা 4-5 জন মহিলারা ছিলাম সেখানটার মধ্যে। ওনারা এসে, ছেলেরা জুনিয়র ডাক্তাররা এসে আমাদের উপরে চড়াও হয়েছে, আমাদেরকে এসে মারছে, আমার চশমা ভেঙে দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, আমার ব্রেসলেট ছিঁড়ে দিয়েছে, আমার হাতে মেরেছে, আমার হাত ইয়ে হয়ে গেছে।
ঘটনাটা ঘটেছে কালকে, আমাদের ডাক্তাররা কাজ করছিলেন, জুনিয়র ডাক্তাররা ওয়ার্ডে কাজ করছিলেন।
তো সেই সময় পেশেন্ট পার্টি ডাক্তারদের আনপ্রভোক ডাক্তারদেরকে মারধর করে। আমাদের ছজন জুনিয়র ডাক্তার ইনজিওর্ড হয়েছে, তারা ভর্তি আছে। তো স্বাভাবিকভাবেই স্টুডেন্টদের, এই ইন্টার্নদের মধ্যে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে খুবই তীব্র প্রতিক্রিয়া হয়েছে। স্বাভাবিক, যারা কাজ করছিল সারা রাত জেগেও কয়েকজন করেছে তার আগের দিন, তো তাদেরকে যদি পাবলিক গায়ে হাত দেয় তাহলে তো খুবই দুঃখজনক।